সকল মৎস্য চাষি ভাই ও বন্ধুরা আমার, আজকে আপনাদের মাঝে সব সময়ের মতোই আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসি হলো, যা হলো আমাদের দেশি শিং মাছের পোনা। দেশি শিং মাছের পোনা যারা চাষ করতে চান তারা আমাদের কাছ থেকে অরিজিনাল দেশি শিং মাছের পোনা নিতে পারেন। আপনারা যারা নতুন বছরে নতুন মাছ চাষ করার জন্য আগ্রহী আছেন তারা আমাদের পোনাগুলো নতুন পোনা হয়ে গেছে অলরেডি, আমাদের কাছ থেকে নতুন মাছের নতুন পোনা নিতে পারেন। আমরা এই সমস্ত নতুন শিং মাছের পোনা নিত্য নতুনভাবে বিক্রি করে থাকি। তো চাষি ভাই ও বন্ধুরা, আজকে আপনারা শিং মাছ চাষ বিষয়ে কিছু তথ্য জানতে পারেন। যেরকম দেশি শিং মাছের ক্ষেত্রে চাষ করতে গেলে 3 থেকে 4 ফিট পানি লাগবে, 30 থেকে 25 কিংবা 50 শতাংশের ভিতরে একটি পুকুর তৈরি করে এই সমস্ত মাছের পোনা নিয়ে চাষ করবেন। প্রতি শতকে আপনারা 1000 পিস পোনা চাষ করবেন। আর এই মাছগুলোকে আপনাদের 6 মাস যদি চাষ করেন ফিটের মাধ্যমে, এসিআই, নারিশ, স্টার্টার, সিপি বিভিন্ন ব্র্যান্ডের কোম্পানির খাবার আছে, এই মাছগুলোকে ওই খাবারটি দিলে 6 মাসে আপনারা বাজারে বিক্রি করতে পারেন। এই মাছগুলো 6 মাসেই বিক্রি করার উপযুক্ত হয়ে যাবে। 15টা থেকে 20টাই কেজি আসবে কিংবা 25টাই কেজি হবে। তারপর আপনারা এই মাছগুলোকে বাজারে বিক্রি করে দেবেন। আপনারা 1 কেজি মাছ উৎপাদন করতে গেলে খাবার খরচ হবে মিনিমাম 100 থেকে 120 টাকা, 30 টাকা পর্যন্ত এভরিথিং ওষুধ নিয়ে 150 টাকা প্রাইস পড়বে কেজি প্রতি। আপনারা প্রতি মাছের কেজি বিক্রি করবেন 300 থেকে 350 টাকা কেজি বাজারে বিক্রি করতে পারবেন। যদি এ সমস্ত শিং মাছের পোনা চাষ করার জন্য আগ্রহী হন তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে, তাহলে আমরা এই মাছগুলোকে আপনাদেরকে দিতে পারব। আমাদের মাছগুলো বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠানো যায়। যদি চাষ করেন চাষি ভাই ও বন্ধুরা অবশ্যই আমাদের কাছ থেকে পোনাগুলো নিতে পারেন, আমরা বিক্রি করে থাকি। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং কি একটা শেয়ার এবং কি একটি কমেন্ট করবেন, আপনাদের মতামত জানাবেন। চাষি ভাই ও বন্ধুরা welcome. ভালো থাকবেন, সুস্থ থাকবেন।